আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের আধুনিক এবং লেটেস্ট মডেলের একটি হাফ বিল্ডিং দেখাবো। তো এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এই ঘরটার মধ্যে আমরা কিছু আধুনিক এবং লেটেস্ট মডেলের কিছু রঙের কাজ করা হয়েছে, এই কাজগুলো দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, আর ভালো লেগে থাকলে শেয়ার দিবেন। যারা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের রঙের কাজ বা এরকম ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। ঘরটা লম্বা 36 ফুট, 24 হাত ঘর, ঘরের ভিতর 4টা রুম। ঘরের উচ্চতা 10 ফুট, বারান্দার উচ্চতা 7.5 ফুট, নাক বারান্দাওয়ালা এই ঘরটি। যারা এরকম আর্টিস্ট সহ এরকম রঙের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রি কিন্তু সারা দেশে গিয়ে কাজ করে থাকে এরকম ভালো কোয়ালিটির আর্টের কাজ। বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আমরা এই কাজটা করেছি টাঙ্গাইল সখীপুর থানা নলুয়া গ্রামে। টিনশেড বিল্ডিং। এই বিল্ডিংটা ইচ্ছা করলে কিন্তু আপনি পরবর্তীতে যদি ছাদ করতে চান ছাদ করতে পারবেন। টিন খুলে কলমগুলো একটু বাড়িয়ে এগুলো ছাদ করে ফেলতে পারবেন। দেখেন সিঁড়িটাও কিন্তু একদম নতুন আধুনিক ডিজাইনের সিঁড়ি, লেটেস্ট মডেলের সিঁড়ি। দেখেন এটার ভিতরে কোনো টাইলসের কাজ হয়নি। এ হলো বারান্দার একটা পকেট রুম, সিলিং করা হয়েছে টিন দিয়ে, বারান্দার মধ্যে কালারিং নতুন টিন দিয়ে। দেখেন এই টিনগুলো দেখেন, টিনগুলো কিন্তু নতুন আসছে, সাফা টিন। আর এই পাশে বারান্দার আরেকটা পকেট রুম। পেন্টের কাজগুলো দেখেন, পেন্টের কাজগুলো কিন্তু একদম আনকমন, অনেক সুন্দর। এক একটা রুম এক একভাবে কিন্তু কালার করা হয়েছে, অনেক সুন্দর করে রং করা হয়েছে কিন্তু দেখেন।
তো ভিউয়ার্স, টাইলস এবং পাইপ ফিটিংস, ঘরের ডিজাইন, ঘর তৈরির খরচ, টিনের ঘর, বাথরুম, মোটর, টাঙ্কি, টিউবওয়েল থেকে শুরু করে A to Z যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে। বাথরুম, টয়লেট, কিচেন, এগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই রুমটার কাজ করা হয়েছে। এগুলা কিন্তু সম্পূর্ণ হাতের আর্ট করা, এগুলা কিন্তু কোনো স্টিকার না। মার্কেটে কিন্তু এরকম স্টিকার পাওয়া যায়, কিন্তু স্টিকারগুলো কিন্তু বেশি স্থায়ী হয় না। দেখেন উপর দিয়ে কিন্তু রঙের বর্ডার করা হয়েছে, তারপরে কিন্তু মাঝখানে রং, নিচেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
লাগতাছে নাকি?
তো আসলে কিন্তু আমরা সবসময় আধুনিক এবং লেটেস্ট মডেলের কাজ করার জন্য আগ্রহী। আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটির কাজ করে আপনাদের দেখানোর জন্য এই কাজগুলো সবসময় করে থাকি। তো যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন বা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আসলে আমরা সবসময় কালারফুল কাজগুলোই করে থাকি। তো আসলে এক এক ধরনের মানুষের এক এক ধরনের রুচি, তো আসলে মানুষ যেভাবে চায় আমরা এইভাবে সবসময় কাজ করে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে 15 লক্ষ টাকা খরচ হবে। 15 লক্ষ টাকা খরচ হলে এরকম একটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন এরকম একটি ঘর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।